কাস্টমার নির্ভরতার প্রতীক রিম টেলিকম। আইয়ুন দেহিজন প্রযুক্তির নতুন জগৎ। পুরনো ঠিকানায় নতুন যাত্রা, রিম টেলিকমের পরিসরে যুক্তই আরোগ্য নতুন অধ্যায়। রিম টেলিকমের মেগা আউটলেটত অনরারে স্বাগত জানাই।
আইসির হাজার পাশাপাশি display change, battery change, glass change, মানে যেগিন হাজ আছে বেকিনি করি তাহে, মানে আইসির হাজ বেশি করে নাই। অনুভূতি আসলে ভালো, কারণ আমাদের কাস্টমার অনেক, প্রায় আমরা দোকান ছোটো থাকার কারণে আমরা সার্ভিস একটু স্লো হইতো, দিতে পারতাম না, কাস্টমার জায়গায় জ্যাম লেগে যেত। এখন দোকান বড় হওয়ার কারণে আমাদের টেকনিশিয়ানও বেশি রাখতে পারবো। চিন্তা করতেছি আরও ভালো ভালো মেশিন আনবো, আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, এটাই।
হ্যাঁ, আমি এখানে রেগুলার কাস্টমার, আমি অনেক আগে থেকে আসছি। তবে এই যে এখানে একটা চেঞ্জেস আসছে, এইটা দেখে আমার ভালো লাগছে। পাশাপাশি তাদের সার্ভিসও অনেক ভালো। আর আমি এখানে আসছি, আমার একটা মোবাইলের প্রবলেম হয়েছে, যেটা চার্জিংয়ের সমস্যা, তো ওইটা সমাধান করার জন্য আসছি। ওনারা খুব সুন্দরভাবে আমাকে সমাধান করে দিচ্ছে রিজনেবল প্রাইসে।
রিম টেলিকমের সম্বন্ধে আসলে রিম টেলিকম বলতে বিগত প্রায় বিশ বছর যাবৎ সার্ভিস দিয়ে এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা ও পরিচালনা করে। রিম টেলিকম আগে আসিল খুব ছোট পরিসরে, সারা বাংলাদেশের অনেক গ্রাহক প্রতিষ্ঠান আছে এবং ফ্যামিলি আরও বড় করি পেলা বলি রিম টেলিকমে কিছু অত্যাধুনিক মেশিন আনিয়ে রিম টেলিকমের সার্ভিস আরও বিশাল বড় আকারে বাংলাদেশের বেগুনো প্রেজেন্টেশন করে এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা। অবশ্যই রিম টেলিকম লাই সবসময় শুভকামনা।
প্রতিষ্ঠানটা অনেক ছোট ছিল, তখন আমরা কাস্টমার ভালো করে সার্ভিস দিতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখন কাস্টমারকে ইনশাল্লাহ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
আসলে বেসিক্যালি আমি নিচে কাজ করাতাম, এখানে উপরে আসতাম না। তো হোপফুলি আমার একটা ফ্রেন্ড এখানে সাজেস্ট করে আসি, কিন্তু আমি আসছি গতকাল, এরকম দেখিনি, আজকে আসি নিজে এসে নিজে এক্সাইটেড, কিন্তু আসলে খুব ভালো লাগতেছে। আর হোপফুলি মনে করি সার্ভিসটা ভালো পাবো, নেক্সট আরও আশা করি আর কি ভালো কিছু পাবো।
আমি দুইটা ফোন আনছি, একটা ডিসপ্লে পাল্টাবো আর একটার সম্ভাবনা ব্যাটারির সমস্যা। এখন আগে করি না, আমি শুনছি এখানে সার্ভিস ভালো অনেক, মনে হয় ভালো হবে, অতটুকু প্রত্যাশা নিয়ে আসা।
আগে কি এখানে কাজ করিয়েছেন?
এখন বাকিটা দেখা যাক কতটুকু ভালো হয়।
যারে মোবাইল ফোনের যাবতীয় ব্যাগ সমস্যার সমাধান করা হয় অত্যাধুনিক মেশিন ও দক্ষ প্রযুক্তিবিদ মাধ্যমে। প্রফেশনাল কাস্টমার সার্ভিস আর চিরচেনা সেই ভালো সার্ভিস।
তারা সার্ভিসিং এর ব্যাপারে কোনো ডাউট নাই এবং ইতারার নাম লইনে কাস্টমার অনলাইন অফলাইনে বিভিন্ন খোঁজ খবর লই তথ্য লইনে ইতার হাসে আইন আইনে ডাইরেক্ট সরাসরি কাস্টমার সার্ভিস লইতে চায় এবং ইতারার পরিচিত ওদের আস্থা আছে মানুষের এই এবং তারা আজ বড় পরিসরে গড়ে দিতে স্যার, তারা ছোট ছোট পরিসরে তারা কাস্টমারের তারা এই যে সার্ভিসম্যান বসতে সব প্রবলেম বিদায় আজ বড় পরিসরে এই ব্যবস্থা করে। আর আমি আশা করছিলাম ব্যাগগুণ আইনে সার্ভিস লইতে পারবেন, বিশ্বস্ততার সাথে আস্থার সহিত তার কাছে মানে অনেক মূল্যবান ডিভাইস দিতে পারবেন।
রূপসা তাবাসসুম রিম এটা আর দোয়ান উদ্বোধন করে এতে লেসি আর ভালো আর নাম কিন্তু আর কিন্তু মালিক তো আর।
ওনাদের সুবিধা আগে যা ছিল তার থেকে আর একটু ভালো সুবিধা পাবে। অনেকে দেখা যায় সন্তুষ্ট করতে পারতাম না, সব কাস্টমারকে সন্তুষ্ট করা যায় না। এখন চেষ্টা করবো সবাইকে একটু স্যাটিসফাই করার জন্য। আর আমাদের সার্ভিস তো upper glass change, display change, তারপর মাদারবোর্ডের যত আইসি প্রবলেম সবগুলো আমাদের এখানে সার্ভিস পেয়ে যাবেন যে কোনো ফোনের। আমাদের এখানে আপনারা ইনস্ট্যান্ট ডেলিভারি পাবেন, কারণ আমাদের লোক আছে এখন বেশি। আগে আমাদের সব ছোটো ছিল, ইনস্ট্যান্ট ডেলিভারি পাইতে একটু সমস্যা হতো, এখন ইনস্ট্যান্ট ডেলিভারি পাবে, সাথে সাথে করে নিয়ে যেতে পারবে। আর প্রাইসটা হলো আপনার ডিসপ্লে অনুযায়ী, আপনি কোন কোয়ালিটির ডিসপ্লে লাগাচ্ছেন, কোন কোয়ালিটির ব্যাটারি লাগাচ্ছেন, কোয়ালিটি অনুযায়ী। আমাদের এই প্রতিষ্ঠানটা হলো কিন্তু আগে থেকে আমাদের অনলাইনের পেজের কাস্টমার। তবে দেখা যায় আমরা এখন একটু কাস্টমার বাড়ার ক্ষেত্রে আমরা একটু বড় করছি আমাদের সার্ভিস সেন্টারটা, যাতে কাস্টমারটাকে একটু ভালো সার্ভিস দিতে পারে। এর জন্য অবশ্যই আপনার সিএনটিভি থেকে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
রিম টেলিকমের মালিক কামরুল আর ছোট ভাই, আবার আর মার্কেট পরিচালনা কমিটির সদস্য হিসেবে ও কাজ করে। ও আসলে আচার ব্যবহারে খুবই ভালো। আজ রিম টেলি রিম টেলিকম যে শুভ উদ্বোধন, এবার আসলে প্রথম শুভ উদ্বোধন ন। রিম টেলিকম দীর্ঘদিন ধরে এই মার্কেটত ছোট পরিসরত ব্যবসা পরিচালনা করছি, সুনামের সাথে করতে যাই এরা আজও কারণ ক্রেতা সাধারণ প্রচুর ক্রেতা সাধারণ সমাগম হই ও দোয়ানত ও দিন দিন বড় পরিসর করতে বাধ্য হই আজ বড় পরিসরে যে শুভ উদ্বোধনের ইয়ানার আরা শুভকামনা জানাই।
টেলিকম ভালো করি, সার্ভিস ভালো দিই, আচার আচরণ ভালো, যার কারণে বহুত দূর আগে গিয়ে গই এবং এই মার্কেটের লাইয়ের শুভকামনা করি, রিম টেলিকমের শুভকামনা করি।
উদ্বোধন উপলক্ষে তাহিব দারুণ সব অফার। রিম টেলিকমের ঠিকানা শাহ আমানত মার্কেটের তৃতীয় তলা, শপ নম্বর একশো পঁয়তাল্লিশ বা একশো ষাট।